কি চাই?
সিদ্দিক কিছুক্ষণ আমতা আমতা করে বলল,
দাদাজান তোরে দাবা খেলার লাইগা ডাকে।
সিদ্দিকের কথায় কপাল কুঁচকালো সারফরাজ। এরপর ঘরে ঢুকে তালা চাবি এনে রূপকথার ঘর আটকে দিয়ে সিদ্দিককে শোনালো।
কোথায় উনি?
সিদ্দিক বাইরের বড় উঠান নির্দেশ করে বলল,
ওইহানে।
সারফরাজের কাছে কেমন খটকা লাগলো। এমন ঝড় বৃষ্টিতে সুফান তাকে দাবা খেলার জন্য বাইরে কেন ডাকবে? হয়তো ভাগ্নের মৃত্যুতে উন্মাদ হয়ে উঠেছে এজন্য। সিদ্দিকের পিছু পিছু হাঁটতে লাগলো সারফরাজ, কিন্তু পা দুটো কেমন অসাড় লাগছে, শরীরও শক্তিহীন। সদর দরজা দিয়ে বের হতেই কাবির অমায়িক হেসে সারফরাজের সামনে দাঁড়ালো। সেই হাসিতে নজর বোলাতেই চোখ টিপল কাবির। মুহূর্তেই 10-12 জন ছেলে এসে ঘিরে ফেলল সারফরাজকে। কোনো কিছু বুঝে উঠবার আগেই টেনে হিঁচড়ে নিয়ে গেল বাইরের বাবলা গাছের নিকট। ছোটার জন্যে ছটফট করল সারফরাজ, কিন্তু কাবির ক্রূর হাসল। হাতে থাকা রাম দা দিয়ে গাল চুলকাতে চুলকাতে বলল,
চিতাবাঘের থাবা থেকে কখনো শিকারি পালাতে দেখেছিস?
সারফরাজ বুঝল কঠিন ষড়যন্ত্রে ফেসে গিয়েছে সে, আর একটু সতর্ক হওয়া উচিত ছিল তার। নিজের ভয়ানক পরিণতিতে ক্রোধে চোয়াল শক্ত হলো সারফরাজের। রক্তবর্ণ ভয়ানক চক্ষু নিয়ে সিদ্দিকের পানে একবার তাকালো সারফরাজ। সিদ্দিক মুহূর্তেই দৃষ্টি নামিয়ে নিল। কাবির আর সময় অপচয় করতে চাইল না। দাবার চালের মতো সারফরাজ কখন কি খেলা দেখাবে কে জানে। তাই ছেলেদের কঠিন স্বরে হুঁশিয়ারি করল,
শালাকে আরো শক্ত করে চেপে ধর, ওর গরম রক্তে গোসল করব আমি।
কথাটি বলেই কাবির দা উচালো। সারফরাজের চোখে মুখে মৃত্যু ভয় দেখা গেল না। বিদ্যুতের আলোক তরঙ্গে তার ভয়ানক চোখ জোড়া আরো অদ্ভুত ভয়ানক দেখালো। কাবির এমন রূপে তাচ্ছিল্য হেসে বলল,
মাগির ছাওয়াল, মরণ দেখা ডর লাগে না তোর?
সারফরাজ নির্লিপ্ত তাকিয়ে কাবিরের উচ্ছ্বাস দেখল। কাবির পুনরায় দাঁত কেলিয়ে নাটকীয় স্বরে বলে উঠল,
তোকে আজ বড্ড নিরুপায় লাগছে, আমার বেশ মায়া হচ্ছে তোর জন্য। তোকে আমি 2 মিনিট সময় দেব দৌড়ে পালানোর। যদি বাঁচতে পারিস তবে তুই উইনার। তুই বাঁচলে আমি নিজে আমার জান তুলে দেব তোর হাতে। আর যদি আমার হাতে ধরা পড়িস তাহলে তোর মুন্ডু থাকবে আমার পায়ের নিচে। রাজি?
কাবিরের প্রশ্নে মাথা ঝাঁকালো সারফরাজ। তা দেখে কাবির হাততালি দিয়ে বলে উঠল,
তার আগে একটু খাতির করব তোকে।
কথাটি বলেই পাশের এক ছেলের থেকে একটা হকি নিয়ে সারফরাজের পায়ে এলোপাথারি আঘাত করল। কাবিরের আঘাতে সামান্য আউচ পর্যন্ত করল না সারফরাজ। এটা দেখে কাবির আরো ক্ষিপ্ত হলো। যতক্ষণ সারফরাজ মাটিতে হাঁটু মুড়ে না বসলো ততক্ষণ পেটালো। ব্যথা সইতে না পেরে কাদা মাটিতে নুইয়ে পড়ল সারফরাজ। এবার কাবিরের ঠোঁটে হাসি ফুটল। সে তার ছেলেদের উদ্দেশ্যে গলা উঁচু করে বলল,
ওর হাত ছেড়ে দে, মরার আগে একটু লুকছুপি খেলবো ওর সাথে।
কবিরের নির্দেশে সারফরাজের হাত ছেড়ে দিল ছেলেগুলো। হাত ছাড়া পেতেই ধীরে ধীরে উঠে দাঁড়ালো সারফরাজ। এরপর খুঁড়িয়ে খুঁড়িয়ে দৌড়াতে লাগলো। এটা দেখে হো হো করে হেসে উঠল কাবির। কিন্তু কাবিরের দৃষ্টি সীমা থেকে না পালিয়ে মুহূর্তেই ধেয়ে আসলো সারফরাজ। পায়ের আঘাত ভুলে পিঠের পেছন থেকে লুকিয়ে রাখা রড বের করে ঝাঁপিয়ে পড়ল সকলের উপর। সারফরাজের আকস্মিক আক্রমণে দিশেহারা হলো সবাই। তারা পাল্টা আক্রমণ করতে চাইল, কিন্তু ধূর্ত সারফরাজের সাথে পেরে উঠল না। মুহূর্তেই সারফরাজের শরীর জুড়ে যেন অসুরের শক্তি ভর করল। সারফরাজের হাতের মার খেয়ে চিৎকার করে উঠল ছেলেগুলো। বৃষ্টির ঝুমঝুম ধারা উপেক্ষা করে সেই চিৎকার হাভেলির ভেতর পৌঁছল না। ধারালো রডের বাড়ি কার কোথায় গিয়ে লাগলো সারফরাজ তা খেয়াল করলো না। কাবির দ্বিগুণ হিংস্র হয়ে দাঁত মুখ খিচে দা নিয়ে দৌড়ে এলো, কিন্তু সারফরাজের সামনে টিকতে পারল না। দায়ের পোচ লেগে সারফরাজের হাতের তালু হা হয়ে গেল। কোনো ভ্রুক্ষেপ করল না সারফরাজ। এক ঝটকায় সেই দা কাবিরের থেকে টেনে নিয়ে কোনো কিছু বাছবিচার না করে কোপ বসালো কাবিরের ধরে। ধারালো দায়ের কোপ ধর থেকে নিমেষেই খসে পড়ল মাথা। ধীরে ধীরে নিজের জ্ঞান খুইয়ে ফেলল সারফরাজ। মাথায় যেন খুনের নেশা চাপল। কাবিরের চাইতে হাজার গুণ নির্দয় হয়ে প্রত্যেকটা ছেলেকে কুপিয়ে আগাছার মতো মাটিতে ফেলে দিল সারফরাজ। এতগুলো মানুষের রক্ত সুফান গঙের হাভেলির উঠোন রাঙিয়ে তুলল। চারপাশে আর একবার নজর বুলিয়ে অদূরে দাঁড়ানো ভীত সিদ্দিককে নজরে পড়ল। ক্লান্ত শরীরে দায়ে ভর দিয়ে এলোমেলো পায়ে সিদ্দিকের সামনে এসে দাঁড়ালো সারফরাজ। এরপর ঠান্ডা গলায় শুধালো।
এত বড় প্রতারণা কিভাবে করলি সিদ্দিক?
ভয়ে হাউমাউ করে কেঁদে ফেলল সিদ্দিক। হুড়মুড়িয়ে সারফরাজের পায়ে পড়ে ডুকরে কেঁদে বলে উঠল।
মাফ কইরা দে বন্ধু, ভুল কইরা ফালাইছি।
সিদ্দিকের কান্নায় হো হো করে উন্মাদের ন্যায় হাসল সারফরাজ। এরপর বলল,
তোর বেইমানিতে কতগুলো মানুষের প্রাণ গেল। দেখ, তোকে মাফ করলেম আমার যে ঘোর পাপ হবে সিদ্দিক, তার চেয়ে ভালো তুই মৃত্যুর জন্য তৈরি হম।
নিজের প্রাণের শঙ্কায় কেঁদে সারফরাজের পায়ে মাথা নোয়ালো সিদ্দিক, কিন্তু সামান্য হৃদয় টলল না সারফরাজের। সিদ্দিকের কান্না আগুন চালিয়ে দিল সারফরাজের শরীরে। সিদ্দিককে লাথি দিয়ে দূরে ফেলে সারফরাজ হিংস্র কণ্ঠে বলে উঠল,
কলেমা পর সিদ্দিক, ওরা আল্লাহর নাম মুখে নেবার সময় পায়নি। তুই আমার বন্ধু, সেই দায়ভার থেকে তোকে এইটুকু ক্ষমা আমি করতেই পারি। কঠিন মৃত্যু দেব না তোকে আমি। এত দ্রুত মারব তোকে তুই নিজেও জানবি না যে দুনিয়া থেকে তোর বিদায় হয়েছে।
মুষলধারে যেই ভারী বর্ষণ হচ্ছিল তা ধীরে ধীরে কমে এলো, কিন্তু বিদ্যুৎ চমকানো থামল না। এখনো থেকে থেকে আকাশ গুড়গুড় শব্দে ডেকে উঠছে। দূর হতে দলবাঁধা কুকুরের ঘেউ ঘেউ কর্কশ স্বর ভেসে আসছে ক্ষীণভাবে। সবকিছু কেমন ভুতুড়ে গা ছমছমে। বৃষ্টির আভাস পেলেই আজকাল ইলেকট্রিসিটি দৌড়ে পালায়। চারিধারে কোথাও এক ফোঁটা আলোর অস্তিত্ব নেই। এক হাত কাছের জিনিসও ভালো মতো দেখা যাচ্ছে না। বিদ্যুতের চমকে সিদ্দিকের এলোমেলো দৌড়ে পালানো দেখে উন্মাদের ন্যায় হেসে উঠল সারফরাজ। পারেনি সে তার বেইমান বিশ্বাসঘাতক বন্ধুকে মারতে। বিবেক যেন কোথাও একটা বাধা দিয়ে ধিক্কার দিয়ে বলে উঠল,
একদিনের জন্য হলেও ও তোর সুখের সঙ্গী ছিল, কিভাবে মারবি ওকে?
বৃষ্টির জলের সাথে সিদ্দিকের পদযুগলের সংঘর্ষে এতক্ষণ ধরে যে ছপছপ আওয়াজ কানে লাগছিল তা এখন আর শোনা যাচ্ছে না। হয়তো প্রাণের ভয়ে সিদ্দিক সুফানের হাভেলির ত্রিসীমানা থেকে বহু দূরে পালিয়ে গেছে। সিদ্দিকের যাবার পথের পানে তাকিয়ে তাচ্ছিল্য হেসে ধপ করে উঠোনে বসে গেল সারফরাজ। শরীর জুড়ে রক্তের গন্ধ। যেই ভয়াবহ অপরাধ দেহে এক বিন্দু প্রাণ থাকতে করতে চায়নি তাই যেন করতে হলো। মাসুদকে দিয়েই যেন নির্দয়ভাবে মানুষের প্রাণ কেড়ে নেবার হাতে খড়ি হলো। এখন কেমন যেন হাত দুখানা নিষ্পিস করছে, আরো আরো রক্ত ছুঁতে চাইছে হাত দুটো।
মানুষের প্রাণ কেড়ে নেবার নেশা বুঝি এতটাই প্রকট? এই নেশা কি করে থামাবো আমি?
হাতের দাটাকে শক্ত করে ধরে তাতে ভর দিয়ে উঠে দাঁড়ালো সারফরাজ। বিদ্যুতের ঝলকে কাবিরের অনাদরে পড়ে থাকা দেহহীন মুন্ডু চুলের ঝুঁটি ধরে হাতে তুলে নিল। এরপর ধীরে ধীরে ক্লান্ত শরীরে হাঁটতে লাগলো হাভেলি অভিমুখে। হাভেলির মোজাইক করা মেঝেতে ঘষে ঘষে রামদা টেনে নিয়ে যাচ্ছে সারফরাজ। পাথর আর লোহার ঘর্ষণে ভয়ানক স্ফুলিঙ্গের উৎপন্ন হচ্ছে, আর কেমন গা শিউরে ওঠা শব্দ। এলোমেলো বাতাসের দাপটে হাভেলির কাঠের দরজা জানালা চৌকাঠে বাড়ি খেয়ে ক্যাচক্যাচ শব্দ তুলেছে।
সুভান গঙের কক্ষের দরজার ফাঁক গলিয়ে অল্প হলদেটে মোমের শিখা দেখা যাচ্ছে। সেই শিখা অনুসরণ করে হেঁটে চলল সারফরাজ। কয়েক সেকেন্ডের ব্যবধানে সুভানের দরজার সামনে এসে থামল সারফরাজ। এরপর দায়ের মাথা দিয়ে অল্প ধাক্কা দিয়ে খুলল দরজা। কক্ষের এক কোণে নিজে নিজেই দাবার গুটি সাজিয়ে খেলায় মজেছেন সুভান, কিন্তু চোখে মুখে কোনো আনন্দের আভাস নেই। কিন্তু কেন? দরজায় অল্প শব্দ হতেই দাবার বোর্ড ছেড়ে দরজায় দৃষ্টি পাতল সুভান। দরজায় সারফরাজ দাঁড়িয়ে, সদ্য রক্ত স্নানের শরীর ভিজিয়েছে সে। সুভান তপ্ত শ্বাস ফেলে উঠে দাঁড়ালো। এরপর চেয়ার ছেড়ে বেরিয়ে এলো। কাবিরের মুন্ডু থেকে চুইয়ে চুইয়ে রক্ত ঝরে সুভানের ঘর ভাসিয়ে দিচ্ছে। সুভান যেন পূর্ব থেকেই কাবিরের পরিণতি জানতেন, তাই তেমন কোনো প্রতিক্রিয়া দেখালেন না। সারফরাজ দা আর মুন্ডু নিয়ে সুভানের সাজিয়ে রাখা দাবার টেবিলে রাখলো। এরপর চেয়ারে গা এলিয়ে বসে ক্লান্ত স্বরে বলে উঠল,
খুব ক্লান্ত লাগছে দাদাজান। ৯ জন মানুষের দরকারটা চারটিখানি ব্যাপার নয়।
সুভান গ্লাসে করে এক গ্লাস জল সারফরাজের সামনে রেখে গম্ভীর গলায় বললেন,
রক্তের পিপাসা কেমন সরফরাজ?
ঢকঢক করে পুরো জল এক নিঃশ্বাসে খেয়ে টেবিলে ভর দিয়ে ফ্যাঁসফেঁসে কণ্ঠে সারফরাজ বলল,
পিপাসা এখনো মেটেনি দাদাজান, আরও রক্ত মাখাতে ইচ্ছে করছে।
সারফরাজের কেটে যাওয়া হাত থেকে এখনো রক্তের ধারা ঝরছে। গভীর ক্ষত সেই হাতে, কপালের কাছেও বেশ খানিকটা কেটে গিয়েছে। পা দুটো রক্তাক্ত জখমে ভর্তি। মোমের ক্ষীণ আলোয় সারফরাজকে একবার খুঁটিয়ে দেখে সারফরাজের সামনের চেয়ারে বসলেন সুবহান। এরপর একটা কয়েন এগিয়ে বললেন,
Head or tail?
Sarfaraz বাঁকা হেসে বলল,
টেইল।
টর্চে হেড উঠল। সুবহানের বাঁকা গোপ হাসির রেখায় আরেকটু বাঁকা হলো। সাদা গুটি নিচের ঘরে সাজাতে সাজাতে ঠান্ডা ভয়ানক গলায় বলে উঠলেন,
দাবায় সাদা গুটির জয় নিশ্চিত, তা জানিস তো নাকি?
কালো গুটি নিয়ে মন্ত্রী ঘোড়া আর নৌকা সাজাতে সাজাতে সারফরাজ বলল,
হয় আপনি মারবেন নয়তো আমি। পান কিন্তু একটাই যাবে দাদাজান।
সুভান প্রশস্ত হাসলেন। বদ্ধ ঘরের প্রতিটি দেওয়ালে বাড়ি খেল সেই হাসি, কিন্তু নির্বিকার সারফরাজ। এরপর হাসি থামিয়ে সুভান প্রথম চাল চাললেন। ধীরে ধীরে সামনে এগোতে থাকলো দুইজনের গুটি। দুজনের চোখেই দুজনকে শেষ করার আকাঙ্ক্ষা। এক পর্যায়ে সারফরাজের সৈন্য খেয়ে ফেললেন সুভান। এতে যেন সুভানের দম্ভ আরেকটু বাড়ল। হুঁশিয়ারি দিয়ে সারফরাজের উদ্দেশ্যে বললেন,
কেন, বেঘরে প্রাণ হারাতে চাইছিস?
প্রত্যুত্তর করল না সারফরাজ। রক্তাক্ত হাতে নিজের গুটি পাশ কাটিয়ে খেলায় মনোযোগ দিল। এক পর্যায়ে নিজের ঘোড়া দিয়ে সুফানের একটা গুটি খেয়ে আর একটা গুটির দিকে অগ্রসর হলো সারফরাজ। সুফান যখন নিজেকে বাঁচানোর চিন্তায় মগ্ন, তখন সারফরাজ শীতল গলায় বলে উঠল,
আমার মাকে কোথায় রেখেছেন দাদাজান?
সারফরাজের প্রশ্নে থেমে গেল সুফানের হাত। মস্তিষ্ক হলো বিক্ষিপ্ত, গলিয়ে উঠল সব কিছু। কিন্তু সারফরাজ খেলা থামাতে কঠিন হুঁশিয়ারি দিল। এলোমেলো হাতে একটা গুটি চেলে সুভান পড়ল।
কে তোর মা?
নিজের নৌকা দিয়ে সুভানের আরেকটি গুটি টার্গেট করে সারফরাজ বলল,
আপনি জানতেন আমি আপনার নাতি, তাই না দাদাজান? সব জেনে শুনেও কেন এই অভিনয়?
সারফরাজের হাত থেকে যেন আজ নিস্তার নেই সুভানের। তবুও নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করলেন সুভান। সুভানের চোখের পানে তাকিয়ে সারফরাজ গুনগুনিয়ে গেয়ে উঠল।
চোখ যে মনের কথা বলেন।
সুভান নাকের পাটা ফুলিয়ে ভারী গলায় বলল,
এমন কঠিন মুহূর্তে তোর গান গাইতে ইচ্ছে হচ্ছে?
খিলখিলিয়ে হাসল সারফরাজ। সুভানের এহেন প্রশ্নে এরপর খেলায় মনোযোগী হয়ে শুধালো,
নিজের নাতিকে খুন করার জন্য দলের সবচেয়ে নির্দয় মানুষকে পাঠালেন, বয়সে যে কিনা আপনার নাতির দ্বিগুণ। যদি সত্যিই কিছু হয়ে যেত তখন মেয়ের সামনে মুখ দেখাতেন কি করে নানা যান?
সারফরাজের নানা যান সম্বোধনে সুভানের পুরো চোখমুখ অগ্নিবর্ণ ধারণ করলেন। হিতাহিত জ্ঞান হারিয়ে সুভান চিৎকার করে উঠল,
তোর ওই মুখে আমাকে নানা যান বলে সম্বোধন করবি না সরফরাজ। আমি তোর নানা নই, না আমার কোনো মেয়ে ছিল না আছে।
সারফরাজ অমায়িক হাসল। সেই হাসিতে বুকে জমানো কষ্ট ফুটে উঠল। নিজের রক্তাভ হাতে সুভানের হাত চেপে ধরে সারফরাজ ব্যথিত স্বরে বলল,
মেয়ে পালিয়ে বিয়ে করেছে বলে এত ঘৃণা? ভালোবাসা কি মহাপাপ নানা যান?
হাতের ঝটকায় সারফরাজের হাত ছাড়িয়ে সুভান বলে উঠল,
ভালোবাসা পাপ নয়, কিন্তু মাঝে মধ্যে পাপের চাইতেও বেশি। তোর মা নিজের ভালোবাসা খুঁজতে গিয়ে বাকি সবার ভালোবাসা পায়ে পিষে হত্যা করেছে। সমাজের মানুষের সামনে আমাকে করেছে অপমান, অপদস্থ। বিয়ের আসর ছেড়ে পালিয়ে গিয়েছে তোর বাবার হাত ধরে। তোর নানি একমাত্র মেয়ের দেওয়া আঘাত, সমাজের মানুষের কটু কথা আর বরযাত্রীর করা অপমান সইতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এতে কি শেষ? তোর বাপ আমার একমাত্র ছেলেকে সীমান্তে ক্রস ফায়ারে মেরেছে।
আমাকে সব দিক থেকে নিঃস্ব করেছে আর করেছে অসুখী। এরপরেও এই মেয়ের জন্য বুকে দরদ থাকবার কথা?
সুবহানের পাল্টা প্রশ্ন শুনে কিছুক্ষণ নিশ্চুপ বসে থেকে নিজের দমিয়ে রাখা ব্যথা গিলে খেয়ে সারফরাজ কম্পিত কণ্ঠে বলে উঠল,
এজন্য আমার বাবাকেও আপনি নৃশংসভাবে হত্যা করেছেন নানা যান। লেফটেন্যান্ট কর্নেল সাদাব শাহজাইনের টুকরো টুকরো লাশ আপনি আপনার মেয়েকেই বক্সে করে উপহার পাঠালেন। কোনো স্ত্রী নিজের স্বামীর এমন নৃশংস অবস্থা সইতে পারে নানা যান?
সোভান গং কোনো উত্তর খুঁজে পেলেন না। সারফরাজ শুকনো হাসল, এরপর বলল,
মামা অস্ত্র পাচারের সাথে জড়িত ছিল। আমার বাবা দেশের একজন সেবক, দেশ রক্ষায় সে তার ডিউটি পালন করেছে মাত্র। জেনে বুঝে কেন নিজের মেয়েকে বিধবা করলেন? ধরেই নিলাম আমার বাবা মা দুজনেই অপরাধী, কিন্তু আমার কি অপরাধ ছিল নানা যান? আমাকে এতিম করলেন কেন?
সোফান কঠিন মুখশ্রী করে সারফরাজের পানে অনিমেষ তাকিয়ে রইলেন। জীবনে আজ প্রথম ছেলেটাকে বিধ্বস্ত ঠেকল সুবহানের কাছে। নিজের মন্ত্রীর গুটি চেলে সুবহান উত্তর করলেন।
তোর মাকে আমি সত্যিই ধরে আনিনি, আর আনলে মোটেও বাঁচিয়ে রাখতাম না।
সুবহানের উত্তর চোখের জল ছেড়ে দিল সারফরাজ। এরপর ভাঙা অস্ফুট স্বরে বলল,
আপনার মেয়ে হারিয়ে গেছে নানা যান। ৯টি বছর ধরে তাকে খুঁজে চলেছি আমি, কিন্তু বিশ্বাস করুন কোথাও পাইনি। যে বয়সে বাবা মায়ের বুকে ঘুমানোর কথা আমার, সেই বয়সে তাদের হারিয়ে এতিম আমি। আমার মাকে খুঁজে দেবেন না না যান? একটু জড়িয়ে ধরে বুকের কষ্টগুলো উজাড় করব।
সারফরাজের আবদারে সুবহানের কঠিন হৃদয় কেমন গলতে চাইল, কিন্তু প্রশ্রয় দিল না সুবহান। মেয়ে, মেয়ের জামাই, নাতি এসবের প্রতি বিন্দুমাত্র ভালোবাসা নেই তার। এদের কারণেই আজ সে নিঃস্ব। তার জীবনটাও এমন হবার কথা ছিল না, কিন্তু হয়েছে। নিজের গুটি দিয়ে সারফরাজের রাজা ঘিরে ধরে সুবহান বললেন।
চেক, নিজের জীবন আমার জন্য উৎসর্গ কর সরফরাজ। বিশ্বাস কর, আমি আর মানুষ নেই, পশুর চাইতেও হৃদয়হীন হয়ে গেছি আমি। তোকে বাঁচিয়ে রাখলে এক সময় ভয়ানক ছোবল দিবি তুই আমাকে। সব কিছু হারিয়ে এই সাম্রাজ্য নিজের সুখ গুছিয়ে নিয়েছি আমি।
তোর কারণে এই সুখ নষ্ট করতে পারবো না আমি।
কথাটি বলেই টেবিলের ড্রয়ার থেকে একটা রিভলভার বের করে সারফরাজের পানে তাকে করলেন সুভান। নিজের নানার নিষ্ঠুর রূপ ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল সারফরাজ। এরপর দাবার বোর্ডের পানে তাকিয়ে খুব সহজেই চেক কাটিয়ে নিল। শুরু হলো পাল্টা পাল্টি আক্রমণ। সময় গড়ালো পলকে পলকে। শেষমেশ নিজের বুদ্ধিমত্তায় সুভানের রানী ঘিরে ধরল সারফরাজ। সবচেয়ে শক্তিশালী গুটির এমন পরিণতিতে সুভানের হাত থেকে খসে পড়ল রিভলভার। বাঁকা হেসে সারফরাজ বলল,
চেক কাটান, নয়তো মাথা নত করুন।
কথাটা বোধহয় সুভানের ইগোতে লাগলো। ছো মেরে রিভলভার তুলে উঠে দাঁড়িয়ে গর্জে উঠলেন,
আমি কখনো হারিনি, আজও হারব না। তোকে আমি বাঁচতে দেব না সরফরাজ।
কথাটি বলেই ট্রিগার চাপতে চাইল সুবহান। সুবহানকে সেই সুযোগ না দিয়ে খপ করে রামদা তুলে নিয়ে এক কোপ বসিয়ে দিল সারফরাজ। মুহূর্তেই মাটিতে ঢলে পড়ল সুবহানের খণ্ডিত দেহ। সুবহানের পতিত দেহের পানে তাকিয়ে সারফরাজ ক্রোধে কাঁপতে কাঁপতে কম্পিত স্বরে বলে উঠল,
চেকমেট নানা যান, সম্পর্কের মূল্য আপনি না দিলে আমি একা দেব কেন?
পিন কমেন্টে নতুন চ্যানেল লিংক আছে, সবাই গিয়ে সেই চ্যানেল সাবস্ক্রাইব করো।